হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে রথযাত্রা উপলক্ষে পুরীর বিখ্যাত জগন্নাথ দেবের সেই খাজার রেসিপি। তো চলুন শুরু করি এই recipe কিভাবে খুব কম খরচে আর বাড়িতে সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলবেন এই recipe. তো এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে একটা আটা চালনি নিয়েছি। এবার এর মধ্যে এক বাটি ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে প্রথমে ভালোভাবে এটা চেলে নেব যাতে এর মধ্যে কোনো রকম দানা দানা ভাব না থাকে। তো ময়দা আমি এখানে চেলে নিয়েছি। এরপর মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। তেলটা ছোটো চামচের চার থেকে পাঁচ চামচ হবে। এরপর সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এটা একটা যেমন বাড়িতে আটা মাখা হয় সেরকম একটা ডো বানিয়ে ফেলতে হবে। আপনারা চাইলে এখানে তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। তো দেখুন এরকম একটা শক্ত ডো বানিয়েছি। ডোটা যেন খুব নরম না হয়। এখানে ডোটা পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এরপর আমি চিনির শিরাটা বানিয়ে নেব। প্রথমে এক বাটি জল দিয়ে দিলাম। এরপর চিনিটা দিয়ে দিলাম প্রায় এক বাটি মতো। চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। তো এরপর আমি দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। তো চিনিটা ভালোভাবে গলে গেছে। দেখুন শিরাটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। সামান্য একটু চিটচিটে ভাব হলেই নামিয়ে নিতে হবে। তো দেখুন চিটচিটে ভাব চলে এসেছে। আমি এখানে চিনির শিরাটা নামিয়ে নিয়েছি। তো পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন ডোটা অনেকটা সফট হয়ে এসেছে। এবার আবারও আমি এটাকে মেখে নেব। তো ডোটা আমি মেখে নেওয়ার পর লুচির থেকে একটু সাইজে বড় করে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এরপরে সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে রুটির আকারে বেলে নেব। দেখবেন বেলার সময় যেন কোনোভাবে ছিঁড়ে না যায়। আর এটা কিন্তু বেলতে খুবই পাতলাভাবে বেলতে হবে, মোটা যেন না থাকে। তো দেখুন খুব সুন্দর করে বেলে নিয়েছি, হাতও পরিষ্কার যেন বোঝা যাচ্ছে। তো সেভাবেই কিন্তু বেলতে হবে যাতে খুব স্বচ্ছ পরিষ্কার বোঝা যায়। তো এভাবেই আমি সবকটা রুটি বেলে নিয়েছি। প্রথমে যেটাতে বেলছিলাম সেটাতে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, তারপর ওই রুটিটা দিয়ে দিলাম। রুটির ওপরে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে এবার পরপর রুটিগুলো আমি সাজিয়ে নিচ্ছি। ভালো করে আমি সাজিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে করে এটা রোল করে নিচ্ছি। রোল করার সময় খুবই আস্তে আস্তে ধীরে সুস্থভাবে করতে হবে।
না আনে কিন্তু পরে লেয়ারগুলো খুলে যেতে পারে। তো এভাবে আমি আস্তে আস্তে একটা রোল বানিয়ে নিয়েছি। তো দেখুন একটু হালকা হাতে চেপে দিলাম। এরপর দুটো সাইড আমি কেটে বাদ দিয়ে দেব। এবার আস্তে আস্তে সবকটা কেটে নিলাম। তো দেখুন লেয়ারগুলো কত সুন্দর এখনই বোঝা যাচ্ছে। তো এবার আবারও কর্নফ্লাওয়ার নিলাম, নিয়ে একটু হালকা করে বেলে নেব। খুব বেশি চেপে বেলতে যাবেন না। তো দেখুন এভাবেই বেলতে হবে। তো এখানে আমি সবকটা বেলে নিয়েছি। কড়াতে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে একে একে খাজাগুলো দিয়ে দিলাম। এবার শুধু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখুন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু খাজাগুলো ফুলছে আর লেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে খুলছে। তো এভাবেই আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি আমি। তো এবার তুলে নেব এগুলো। আমি এখানে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে এক থেকে দেড় মিনিট এভাবে নাড়াচাড়া করে তুলে নিতে হবে। বেশি কিন্তু বেশিক্ষণ মানে রাখা যাবে না, নাহলে কিন্তু শিরা মানে খাজাগুলো নরম হয়ে যেতে পারে চিনির শিরাতে ডুবিয়ে রাখলে। তো এরপর আমি তুলে নেব একটা প্লেটে। তো দেখুন এখানে কিন্তু আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এই খাজার রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you. আর আপনিও বাড়িতে ট্রাই করুন।